বর্তমান সময়ে কবিগুরু রবীন্দ্রনাথকে ঘিরে যে বিভাজন ও সংকীর্ণতা ছড়ানোর চেষ্টা চলছে, তার তীব্র সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী ও awamileague সভাপতি sheikhhasina। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে sheikhhasina বলেছেন, একাত্তরের পরাজিত শক্তি আজও সক্রিয়। সাম্প্রদায়িকতা ও সংস্কৃতি বিরোধী চিন্তা দিয়ে তারা জাতিকে শিকড় থেকে ছিন্ন করতে চায়। রবীন্দ্রনাথ তাদের চোখে খলনায়ক, কারণ তিনি ছিলেন মানবতার কবি, বাঙালির প্রাণভোমরা। sheikhhasina বাঙালির প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই ক্রান্তিকালে রবীন্দ্রনাথের পথে ফিরে যেতে হবে। তার গান, তার বাণী, তার দর্শন আমাদের শক্তি হয়ে উঠুক। দেশকে ভালোবাসতে হলে সংস্কৃতিকে ভালোবাসতেই হবে। বাণীর শেষাংশে sheikhhasina বলেন, আঁধার কেটে ভোর হোক।